Hello friend, welcome back to lovely's creation channel. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে দুপুর 12টা, আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি নতুন একটি ব্লগ শুরু করছি। তো তোমরা আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো ব্লগটি কি হতে চলেছে। তো দিদির মেয়ের বার্থডেতে যাচ্ছি, তো সেই জন্যই আর কি বাজার থেকে বার্থডে গার্লের জন্য একটা গিফটও নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড রৌদ্র ছিল, আর দুপুরবেলাতে একটু রোদ্দুরের তাপটা একটু বেশিই থাকে। তো সেই জন্যে দেখো আমি এই যে কাপড়টা নিয়ে মামের মুখটা ঢেকে রাখছিলাম যাতে ওর মুখটাতে রোদ্দুর না লাগে। তো তারপরে আমরা বেরিয়ে গেলাম। তো আমাদের বাড়ি থেকে দিদিদের বাড়ি যেতে প্রায় 1.5 ঘন্টা মতন সময় লেগে যাবে। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে 1:30 মতন বেজে যাবে। আর এই যে একটু আগে দেখলে যে মন্দিরটা, তো সেটা হচ্ছে আমাদের গাড়াপোতা সিদ্ধেশ্বরী কালী মন্দির। তো এখান থেকে কিছুটা গেলেই লেফট সাইড নিলেই যে কলমবাগান বাজার, তো এখান থেকে লেফট সাইড নিলেই আমাদের বাড়ি। তো আজকে আর আমরা বাড়ির দিকে যাব না, তো যেহেতু দিদির বাড়িতে যাব, তো সোজা আমাদের বয়রার দিকে যেতে হবে, বাগদা বয়রা আছে তো সেই দিকে। তো যেহেতু অনেকটাই রাস্তা চলে এসেছি, ওর জন্য ভীষণ কষ্ট হয়ে গেছে, তো সেই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম গলাটাকে একটু আর কি ভিজিয়ে নিই। তো সেই জন্য একটা দেখো স্প্রাইট নিয়ে নিলাম। তো তোমাদের দাদা ভাই তো খায় না স্প্রাইট, তো সেই জন্যে ছোটো একটা স্প্রাইট নিয়ে নিলাম আমি। আর এখানে মাম নিয়ে নিয়েছিল একটা চিপসের প্যাকেট। তো তারপরে এগুলো নিয়ে এখন আবার চললাম গাড়িতে উঠে। তো কিছুক্ষণ গিয়ে তারপরে আর কি এটা খাবো, না হলে এখন প্রচণ্ড ঠান্ডা আছে, আর এই গরমের মধ্যে ঠান্ডা খেলে এমনিতেই গলা ব্যথা করবে। তো সেই জন্যই দেখো রাস্তাতে দাঁড়িয়ে খেয়েও নিয়েছি। তো তারপরে আবার দেখো গাড়িতে উঠে পড়লাম। আর এই যে জায়গাটা দেখছো, তো ভীষণ সুন্দর কিন্তু এই রাস্তাটা, খুব ভালো লাগছিল। আর এই যে লেফট সাইডে একটা মন্দির দেখছো, তো এই মন্দিরের এখানে বিএসএফরা আর কি দাঁড়িয়ে থাকে, তো গাড়িটা আর কি চেক করে, তো সেই জন্যই তো আজকে আর ছিল না, তো না হলে একটু আমাদের গাড়িটাও চেক করে দেখতো। তো ওখান থেকে এখন আবার বেরিয়ে পড়লাম। তো দেখো এই যে দিদিদের বাড়িতে চলেই এসেছি। এটা দেখছো একটা মসজিদ, তো অনেক পুরানো এই মসজিদটা। তো এর পাশ দিয়ে গেলেই দিদিদের বাড়ি। আর এই যে দেখো ফাইনালি চলে এসেছি। তো ভীষণ বড় প্যান্ডেল করেছে, তো পুরো প্যান্ডেলের গেটটা দেখো রাস্তা থেকে বাড়ি পর্যন্ত হয়েছে। আর এটা ছিল মেন গেট। তো দেখো গেটটা বেলুন দিয়ে কত সুন্দর ডেকোরেশন করেছে। তো এই যে দেখো তারপরে এখন চলে এসেছি এই দিদিদের বাড়িতে। তো তারপরে মামের ড্রেসটা চেঞ্জ করে ওকে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। তো তারপরে আমি যেহেতু গরমের মধ্যে আর লাইনারটা পরে আসিনি, না হলে চোখের উপরে সব লেগে যাবে, তো সেই জন্য আমি একটু পরে একটু রেডি হয়ে নিলাম চুল টুল ঠিক করে। তো তারপর বাইরে চলে এলাম। আর এই যে দেখো ওই যে দিদির মেয়ের হচ্ছে 5 বছরের জন্মদিন করছে, তো দিনের বেলায় করছে, কারণ হচ্ছে অনেক দূর থেকে মানে জামাইবাবুর যে স্টাফরা আছে, তো অফিসের স্টাফরা আসবে তো অনেক দূরে যেহেতু ওদের বাড়িটা, সেই জন্যই দিনের বেলাতে করেছে। আর এই যে রেড কালারের ড্রেস পরা, তো এটাই হচ্ছে বার্থডে গার্ল। তো আর এই যে দিদি আর জামাইবাবু পিছনে দাঁড়িয়ে ওরাও ফটোশ্যুট করছে। আর কেকটা দেখে বলো তোমাদের কেমন লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে কেকটা। তো এটা আমার ভাইয়ের একটা ফ্রেন্ডের আর কি দিদি বানিয়েছে, ভাইয়ের ফ্রেন্ডের দিদি। তো আমাদের এখান থেকেই আর কি গেছে কেকটা। তো মানে আমাদের এখানেই বাড়ি ভাইয়ের বন্ধুটার, তো সেখান থেকে ওই দিদিরাও আর কি গেছিলো। তো এই যে কেকটা দেখো ভীষণ সুন্দর হয়েছে, আর আমারও তো ভীষণ পছন্দ হয়েছে। তো আমার ইচ্ছা আছে মামের বার্থডেতে যখন কেক বানাবো তো আমার ভাইয়ের ফ্রেন্ডের দিদির কাছ থেকেই বানাবো। তো তারপরে এই যে দেখো কেক কাটিং হচ্ছিল এখন, আর সবাই সবাইকে খাইয়ে দিচ্ছিল। আর মামকে বলছিলাম কেক কাটিংয়ের সময় তুমি একটু দিদি ভাইয়ের পাশে গিয়ে দাঁড়াও, তো ও দাঁড়াবে না। যে আর তো তারপরে এই যে কেক টেক খাওয়া হলে তো কেকটা দেখো যেটুকু ছিল তো আমি গিয়ে ফ্রিজে রেখে আসলাম। তো তারপরে তোমাদের দাদা ভাই আর আমি চিকেন পকোড়া খাচ্ছিলাম।
আর স্টলে কিন্তু কফিও ছিল, তো ওই গরমের মধ্যে আর কফিটা খাইনি। তো তারপরে এই যে দেখো মামকে রিটার্ন গিফট দিয়ে দিল। তো প্রত্যেক মানে বাচ্চাদেরকে একটা করে সেলিব্রেশনের প্যাকেট দিয়েছে, আর সুন্দর এরকম একটা ব্যাগে গিফটের মতন করে খুব সুন্দর করে দিয়েছে। তো তারপরে মাম এখানে বলছে আইসক্রিম খাবে, তাই দেখো বাইরে এসে তোমাদের দাদাভাই আইসক্রিম খাইয়ে দিচ্ছে। আর এতটা আইসক্রিম খেলে না ও ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্যই আর কি তোমাদের দাদাভাই একটু খেয়ে নিল।
আর সেই জন্যই আমিও হাসছিলাম। তো তারপরে দেখো আমরাও খেতে বসে গেছি এখন। আর মা আর ভাই আসতে পারিনি, কারণ হচ্ছে ভাইয়ের এক্সাম চলছে। তো ভাইয়ের বাড়িতে আসতে প্রায় 4টে 4:30 বাড়ি বেজে যাবে। আর এটা যেহেতু দুপুরের নিমন্ত্রণ, অনুষ্ঠানটা দুপুরে, তো সেই জন্যই আর ভাই আসবে না। আর মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তো সেই জন্যই মাও আর আসেনি। তো দেখো ওই যে এখন ওই খাবারটা দিয়ে গেছে, আর রান্নাগুলো এত ভালো হয়েছিল কি বলবো, খুব সুন্দর রান্না হয়েছিল। তো তারপরে খাওয়ার শেষে এই যে আইসক্রিম খাচ্ছিলাম, আর আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর ছিল। আর তোমাদের দাদাভাই পিছন থেকে বলছে খুব সুন্দর ভিডিওতে ছবি আসছে, তো তো সেই জন্যই হাসছিলাম। তো তারপরে খাওয়া শেষ করে সবাই মিলে বসে একটু গল্প আড্ডা দিয়ে এখন বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই বলো।